নাও নাও তাড়াতাড়ি কমেন্টে বলো দেখি এটা কি মাছ। আমি বাপু জানি না এটা কি মাছ, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরাই কমেন্টে বলো এটা কি মাছ। হালকা হালকা মনে পড়ছে এটা কি মাছ, কিন্তু আমি বলবো না, কারণ নামটা ভুলও হতে পারে, আর তখনই তোমরা আমাকে বলবে প্রতিমা দি এটা এই নাম নয়, এটা ওই নামটা হবে, তাই তোমাদেরকে জিজ্ঞাসা করলাম। আর এটা হচ্ছে একটা নোনা মাছ, আর এই মাছটার মধ্যে অতিরিক্ত কাঁটা। আর যদিও এই মাছটা কেউ ভুল করে কেনে, তারপরে আর কোনোদিন এই মাছটা কিনবে না, কারণ এতটা কাঁটা কেউ ভাত দিয়ে ভালো করে খেতে পারে না। তাহলে তোমরা ভাবো কি মাছ হতে পারে। তো যাই হোক, এই নোনা মাছটা সুন্দর করে আলু দিয়ে ঝাল ঝাল করবো। আর এই সর্ষের তেলটা আমার জন্মদিনের সর্ষের তেল, এখন অবধি তেলটা শেষ হয়নি। আর যতদিন না সর্ষের তেল শেষ হচ্ছে আমাদের বাড়ি সাদা তেল কোনোদিন আসবে না। তাই তাড়াতাড়ি সর্ষের তেলটা শেষ করার চেষ্টা করছি, কারণ সর্ষের তেল খেতে আমার একটুও ভালো লাগে না, আমার সাদা তেল খেতেই বেশি ভালো লাগে। তো এবার তোমরা আমার কালো কড়াইয়ের দিকে ফোকাস করো। তো এখানে দিয়েছি গোটা জিরে, তারপর দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আস্তে আস্তে নাড়বো। আর তারপরে দিয়েছি আদা রসুন বাটা, আর লাস্টে দিয়েছি টমেটো বাটা। আর আজকের আমি রান্না করছি সব বাটা মশলা দিয়ে, জানি না কেমন টেস্ট হবে। তারপর দিয়েছি এখানে লবণ, তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিয়েছি ঝালের গুঁড়ো। তারপর এখানে আস্তে আস্তে কষিয়ে সামান্য পরিমাণে জল নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে কেটে রাখা আলুগুলো নিয়ে দিয়ে দেবো। আমি জানি এবার অনেকেই কমেন্টে বলবে যে এত আলু তরকারির মধ্যে কে দেয় বাবা, কি করুম দেখি বলো দেখি, আমাদের বাড়ি আলু ছাড়া কেউ কিছু খেতেই চায় না। মানে মানেটা হচ্ছে আমাদের বাড়ি আলু ছাড়া কেউ কিছু খেতেই পারে না। আর প্রত্যেকটা তরকারির মধ্যে আলু লাগবেই লাগবে, তরকারি আলু না হলে ওরা নাকি খেতে পারবে না। শুধু ঝোল দিয়ে নাকি ভাত খাওয়া যায় না, আলু না হলে নাকি টেস্ট লাগে না। আর আমারও আলু ছাড়া না খেতে একদম ভালো লাগে না। আর তোমাদের কার কার আলু ভালো লাগে? তো যাই হোক, আমার তরকারি এখানে পুরোপুরি কমপ্লিট। তো তরকারিটা কত সুন্দর হয়েছে দেখো। তো ভিডিওটা এই অবধি শেষ করছি, আজকের মতন টাটা।